চারটা মাস ঘুমাই না, কিছু লোকের মানসিক অত্যাচার হুমকিতে বাসা ছেড়ে হোটেলে থেকেছি, তারপরও রক্ষা হয়নি। শেষ পর্যন্ত আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেও ক্ষতিগ্রস্ত করার চেষ্টা হয়েছে। অবশেষে নিজেকে রক্ষা করতে সব স্বপ্ন বিসর্জন দিয়েছি। যন্ত্রণা থেকে মুক্তি পেতে এক একজনকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। তবে তার নাম বলবো না। তিনি বর্তমানে সরকারের সাবেক একজন মন্ত্রী। আগে বিয়ে করেছিলেন, সে ঘরের সন্তানও আছে। তারা বিদেশে পড়ছে। যখন সময় আসবে নাম জানাবো। এমনটাই বললেন নানাভাবে আলোচিত মডেল এবং চিত্রনায়িকা সানাই মাহবুব। সোমবার রাতে আলাপকালে তিনি জানান, হঠাৎ করেই তার বাগদান হয়েছে, কিন্তু নিজেদের ভবিষ্যতের কথা ভেবে হবু স্বামীর নাম ও পরিচয় এর চেয়ে বেশি এখনই প্রকাশ করতে চান না। সানাই বলেন, এই মুহূর্তে বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু কিছুদিন ধরে নানা কারণে মা আমাকে নিয়ে ভীষণ চিন্তা করছেন। আমি মাকে আর বেশি চিন্তার মধ্যে রাখতে চাইনি। আর আমার প্রেমিককে আম্মুর উদ্বেগের কথা জানাই। সে তখন বলল, চলো আমরা আপাতত এনগেজমেন্ট সেরে নেই, এরপর সুবিধাজনক সময় বিয়ে করে ফেলব। এভাবেই আংটি বদলের কাজটা সেরে নিয়েছি। সানাই জানান, তার গুলশানের বাসায় আংটি বদলের পর্ব সম্পন্ন হয়। সেখানে সানাইয়ের বাবা মা উপস্থিত ছিলেন। স্বামীর পরিচয় প্রকাশ না করার বিষয়ে সানাই বলেন, কিছু সমস্যা আছে, তা না হলে এখনই বলে দিতাম। মানুষজন উল্টাপাল্টা কথা বলবে, তাই এখনই নাম প্রকাশ করতে চাই না। তবে এটুকু আশ্বস্ত করতে চাই, যে মানুষটার সাথে আমার আংটি বদল হয়েছে তিনি আমার স্বপ্ন পূরণে বরাবরই সহযোগিতা করেছেন। কয়েকটি গানের ভিডিওতে কাজ করেছেন সানাই। এরপর যুক্ত হন চলচ্চিত্রে। দুটি চলচ্চিত্রে সাইন করেছেন। ময়নার ইতিকথা ছবির কাজ শেষ করেছেন। আরেকটি ছবিতে চুক্তিবদ্ধ হন জায়েদ খানের বিপরীতে। গাজী মাহবুব পরিচালিত ভালোবাসা টোয়েন্টি ফোর পয়েন্ট সেভেন নামের ওই ছবির মহরত হলেও এখনও শুটিং শুরু হয়নি। মিউজিক ভিডিও আর চলচ্চিত্র তাকে ঘিরে যতটা আলোচনা, তার চেয়ে বেশি আলোচনা তার উদ্ভট সব কর্মকাণ্ড নিয়ে। তার বিরুদ্ধে ফেসবুক, ইউটিউব আর টিকটক অ্যাপে আপত্তিকর ভিডিও প্রকাশের অভিযোগ অনেক দিনের।